বিয়ের ছয় বছর পর আমার স্বামী হঠাৎ করে রাস্তায় গাড়ির ধাক্কাতে দুটো পা হারিয়ে ফেলে। সেখান থেকে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার জানায় উনি তার পা দুটো হারিয়েছে, আর কখনো পা দুটো দিয়ে হাঁটতে পারবে না, উনি সম্পূর্ণ পঙ্গু হয়ে গিয়েছে। এ সমস্ত কথা জানার পরে আমার মনের ভিতর থেকে কেন যেন আমার পা হারানো স্বামীর সাথে সংসার করতে মন চাচ্ছিল না। শেষ পর্যন্ত আমি আমার স্বামীকে ডিভোর্স করে চলে আসি। এদিকে ডিভোর্স করে আসার পরে হঠাৎ অনেকদিন পরে মার্কেটে গিয়েছি। মার্কেটে গিয়ে রাস্তায় হঠাৎ করে আমাকে পেছন থেকে কেউ একজন কাপড় টেনে ধরছে আর বলছে, আপু আমাকে দশটা টাকা দেন, আমি অনেক দিন ধরে ভাত খাই না। আমি পেছন থেকে তাকাতেই দেখি আমার সেই স্বামী রাস্তায় ভিক্ষা করছে, জনে জনের থেকে টাকা বেড়াচ্ছে ভাত খাওয়ার জন্য। এগুলো দেখে আমার মনের ভিতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। আমি নিস্তব্ধ হয়ে গেলাম, আমার মুখের কোনো ভাষা তখন বের হচ্ছিল না। তখন আমি তাকে বললাম, এই অবস্থায় তুমি এখানে কেমন আছো? ও তখন আমাকে বলল, তুমি কেমন আছো? আমার অবস্থা তো তুমি দেখতেই পাচ্ছ, এরকমই চলছে, ভিক্ষা করে দিন যাপন করছি। আমি তখন বললাম, কেন তোমার বাবা মা ভাই বোন সবাই থাকতে তুমি কেন ভিক্ষা করছো? তখন ও আমাকে বলল, তুমি যে কারণে আমাকে ছেড়ে চলে গেছো তারাও আমাকে ঠিক একই কারণে ছেড়ে চলে গেছে। ওই মুহূর্তে আমি তাকে কি বলবো আমি মুখে ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তারপরেও সবকিছু ফেলে ওকে বললাম, আচ্ছা চলো আজকে তোমাকে একটা হোটেলে আমি তোমাকে ভাত খাওয়াবো, আমার সাথে চলো। তখন ও আমাকে বলল, থাক, তার আর কোনো দরকার হবে না, তুমি যদি পারো আমাকে দশটা টাকা দাও, আমি রুটি কিনে খাবো। আমি ওকে একশো টাকা দিলাম, এই নাও একশো টাকা, একটু ভালো কিছু কিনে খেও। তখন ও বলল, না না, এত টাকা আমার লাগবে না, আমাকে শুধু দশ টাকা দিলেই হবে। এই সমস্ত কথা শেষ করে ও দুই হাতে ভর দিয়ে আমার ওখান থেকে চলে গেল। এগুলো দেখে ওর মুখের কথাগুলো শুনে আমার কেন যেন বুকের ভিতর এত কষ্ট হচ্ছিল, আমি সহ্য করতে পারছিলাম না, খুব খারাপ লাগছিল। এমন অবস্থায় আমার একটা কথা খুব মনে পড়ছিল। আমার স্বামী আমাকে প্রায় সময় বলতো, তোমার সুখের জন্য তোমার যা দরকার, যখন যা লাগে আমি সব কিছুর ব্যবস্থা করে দেব, তাতে আমার যত কষ্ট হয় হবে, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। শুধু একটাই কথা, তুমি আমাকে কখনো ছেড়ে যাইও না, যে কোনো পরিস্থিতিতে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, তাহলে আমি তোমার সুখের জন্য আমার জীবনটা দিয়ে দিতেও দুবার ভাববো না।
আর আমি সেই স্বামীকেই এই অবস্থায় ফেলে রেখে ডিভোর্স দিয়ে চলে এসেছি। এগুলো চিন্তা করে আমার খুব খারাপ লাগছিল, নিজের কাছে নিজেকে খুব বড় অপরাধী মনে হচ্ছিল। কেন করলাম আমি ওর সাথে এমনটা? আমার সাথে যদি এমনটা হতো, আমি যদি হাত পা হারাতাম, তাহলে কি আমার স্বামী আমাকে ছেড়ে চলে যেত? তখন আমার কেমন লাগতো? আজকে এই সমস্ত ভেবে আমার দুঃখের শেষ পাচ্ছিলাম না। জানেন আপু, আমি না আমার নতুন সংসারেও ভালো নেই। আমার বর্তমান স্বামী আরো ভয়ঙ্কর, খুবই সাংঘাতিক। খুব আফসোস হয় নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করার জন্য। তো বন্ধুরা, এটা মূলত একটা গল্প। তো গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন।